আজকে তোমাদেরকে বাংলা 50টি বর্ণ 11 ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথম শিক্ষা দিয়েছি 1 নম্বর, 2 নম্বর। আজকে তোমাদেরকে শিক্ষা দিব 3 নম্বর, 4 নম্বর। 3 নম্বরে কয়টি বর্ণ, 4 নম্বরে কয়টি বর্ণ, আজকে তোমাদেরকে শিক্ষা দিব। বাংলা 50টি বর্ণকে 11 ভাগে ভাগ করা হইয়াছে। বাংলা 50টি বর্ণকে, বাংলা 50টি বর্ণকে লেখার সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হইয়াছে। 1 নম্বরে 7টি বর্ণ, 2 নম্বরে 3টি বর্ণ। এখন 3 নম্বর, কয় নম্বর? 3 নম্বর, 4 নম্বর। বাংলা 50টি বর্ণকে লেখার সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হইয়াছে। প্রথম তোমাদেরকে 1 নম্বর ভাগ, 2 নম্বর ভাগ শিক্ষা দিয়েছি। আজকে 3 নম্বর, 4 নম্বর। 3 নম্বরে 5টি বর্ণ, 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 4 নম্বরে 5টি বর্ণ, 4 নম্বরে 5টি বর্ণ, 3 নম্বরে 5টি বর্ণ। মধ্যনন্দ, তালবস্য, ল, দন্তন্য, ম। আবার জুড়ে মধ্যনন্দ, তালবস্য, ল, দন্তন্য, ম। 4 নম্বরে 5টি বর্ণ, ঢ, ঢ, রবীন্দ্র, বর্গীয় জ, হ্রস্ব উ, দীর্ঘ উ। আবার 3 নম্বরে 5টি বর্ণ। মর্দিনান্ন তালিবর্ষ ল দন্তান্ন ম। জুড়ে বলবেন। মর্দিনান্ন তালিবর্ষ ল দন্তান্ন ম। ড রবীন্দ্র, বর্গাজ রস উ দীর্ঘ উ।